বাংলার Dhamrai, যেখানে একসময় সোনার গহনার রূপকাররা তৈরি করতেন অমর নকশার অলংকার, বালা, চেইন, কানের দুল। দেশীয় এই শিল্পের যেন চাহিদা ছিল ব্যাপক। তবে আজ তা সময়ের অন্তরালে বিদেশি গহনার দাপটে হারিয়ে যেতে বসেছে, যার সরাসরি প্রভাব পড়েছে এখানকার কর্মীদের ওপর। ধামরাইয়ের পুরনো গলির স্বর্ণপট্টিতে এখনও বেজে ওঠে হাতুড়ির টুংটাং শব্দ, কিন্তু তাতে নেই আগের প্রাণ ও প্রাণবন্ততা। বহু প্রজন্ম ধরে কারিগররা তাদের হাতে গড়ে তুলেছেন নিখুঁত সোনার অলংকার। তবুও বিদেশি গহনার দাপট ও ক্রমবর্ধমান স্বর্ণের দাম বড় ধরনের হুমকির মুখে ফেলেছে এই ঐতিহ্যকে।
আমাদের এখন কাজকর্ম নাই তো, যা কাজকর্ম হয় এগুলো তো আমাদের চলে খায় না, চলার মতো হয় না। সোনার দাম বেশি, মনে করেন যে মাল আসে বাইরের থেকে, বিয়া শাদী হইলে পরে দু একটা কাজকর্ম হয়, তারপরে তো আপনার কাজকর্ম মানে খুবই কম।
আমাদের কাজের এখন স্বর্ণের দাম বাড়াতে কাজের চাহিদা একটু কমে গেছে। আগে কাজের একটা মান ছিল, এখন বিদেশি গহনার আসাতে আমাদের দেশীয় যে স্বর্ণের চাহিদা এগুলো একটু কমে গেছে। আমরা দিন শেষে আগে একটা ভালো উপার্জন পেতাম কাজ শেষে, এখন কাজের বাজার খারাপ দেখাতে আমাদের ইনকাম কমে গেছে।
ছোট ছোট কারখানাগুলোতে এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে সোনা গলানোর তাপ, ছাঁচ ঢালার মুহূর্ত ও সূক্ষ্ম হাতে খোদাইয়ের কাজ। তবুও সেই দিন রাত ২৪ ঘন্টার কাজ এখন অনেকটাই কমে এসেছে। বিয়ের মৌসুমে আগে কারিগররা একটানা কাজ করতেন ১০ থেকে ১৫ ভরির অলংকার গড়তে, কিন্তু আজ তা নেমে এসেছে মাত্র ২ থেকে ৩ ভরিতে।
আমাদের দেশে তৈরি যে স্বর্ণগুলো সেগুলার চেয়ে বিদেশি যে স্বর্ণগুলো হয়, দুবাই কিংবা সিঙ্গাপুরের যে গোল্ডগুলো আসে, ওগুলো কমপ্লিট মেশিনে তৈরি হয়ে আসে, যার জন্য ফিনিশিংটা সুন্দর হওয়ার কারণে আর এক্সক্লুসিভ হয় গয়নাগুলো। এর জন্য কাস্টমাররা বিদেশি গহনার প্রতি ঝুঁকছে বেশি, যার কারণে হলো হাতে যারা তৈরি করছে তাদের তো অবশ্যই চাপ পড়ছে। তারা তো এখন ওরকম আমরা অর্ডার না পেলে তো আর তাদেরকে আমরা কাজ দিতে পারতেছি না, আর ওরকম ভাবে তারা কাজগুলা কমপ্লিট না করতে পারলে তাদের সংসারও চলতেছে না।
আগে আমাদের সর্বোচ্চ 10 থেকে 12 ভরি স্বর্ণের কাজ ছিল। তুলনামূলকভাবে আমাদের এখন 2 থেকে 3 ভরি স্বর্ণের কাজ হয়, তাতে আমাদের চলতে অনেকটা কষ্ট হয়ে যায়।
সোনার দাম বর্তমানে ছাড়িয়েছে ১.৫ লাখ টাকার গণ্ডি। মধ্যবিত্ত পরিবারেরা এখন আর বিয়ে বা উৎসবের জন্য সহজে গয়না তৈরি করছে না। এতে করে ধামরাইয়ের ছোট ছোট সোনার দোকানগুলো পড়েছে বিক্রির সংকটে। গহনার স্বপ্ন এখন অনেকটাই দের হয়ে এসেছে। ধামরাইয়ের কারিগররা এখন সোনার বদলে তৈরি করছেন রূপা, পিতল ও তামার গহনা। নকশার দক্ষতা আছে, কিন্তু ক্রেতার অভাব সবকিছুকে স্থবির করে দিয়েছে। স্বর্ণ আমদানিতে শুল্ক বৃদ্ধির প্রভাবও পড়েছে এই খাতের ওপর।
আমরা যে আগে যে কাজ করছি, রাত দিন 24 ঘন্টা কাজ করছি, যে বিয়ার যে কাজ হইতো ধুম পাইতাম না কাজের। হন যে বর্তমানে যে কাজ করতেছি, যে রূপার কাজ কইরা আমাদের সংসার চলে না।
আসলে আমাদের কাজটা বর্তমানে খুবই খারাপ। আগে আমরা প্রায় 14-15 ভরি কাজ করতাম, এখন 3 ভরি 4 ভরি সর্বোচ্চ 5 ভরি করতে কষ্ট হয়ে জায়গা। তো দোকান ভাড়া, নিজে কাজ করি, কারিগর আছে, এগুলো দিয়ে এখন যে জিনিসপত্রের দাম আমাদের খুব চলতে খুবই কষ্ট।
বিষয়টি শুধু পেশা নয়, এটি বাংলাদেশের ঐতিহ্যের অংশ। সংশ্লিষ্টরা মনে করছেন, সরকার ও বেসরকারি খাতে সম্মিলিত প্রচেষ্টা না হলে এই শিল্প একদিন হারিয়ে যাবে, মেশিনের দখলে চলে যাবে। News desk, RTV.